আশ্বিন মাসের শেষ প্রান্তে এসে প্রকৃতি যেন ধীরে ধীরে বদলে যাচ্ছে। গাছের পাতায় একটুখানি হলুদ আভা, হালকা ঠান্ডা হাওয়া মুখে লাগে মিষ্টি স্পর্শে। বিকেলের রোদটা এখন আর তেমন তেজি নয়, নরম মায়াময়। মাটির গন্ধে, পাকা ধানের সুবাসে ভরে উঠেছে গ্রাম বাংলা। শিউলি ফুলের সাদা ছোঁয়া বলে দিচ্ছে শীত আসছে, দরজায় কড়া নাড়ছে। আশ্বিন শেষ মানেই শুধু এক ঋতুর বিদায় নয়, এ যেন নতুন এক অধ্যায়ের শুরু, যেখানে সকাল হবে কুয়াশায় আর সন্ধ্যা নামবে নরম ঠান্ডার আলিঙ্গনে। প্রকৃতির এই রূপান্তরেই লুকিয়ে আছে জীবনের ছন্দ, পুরনোকে বিদায় জানিয়ে নতুনের আহ্বান জানাবার এক অপূর্ব সময়।